হুম, বাঘ ভাল্লুক আছে। তো একটু শরীর সুস্থ হয়েছে তাই তো, এখন মিঠি সরকার বলছে একটু জঙ্গলের ভিতরে ঢুকবে, ফরেস্টের ভিতরে। তো এই যে ফরেস্ট, তো মিঠি সরকার দেখুন কোথায় বসছে নোংরার মধ্যে, পাতাগুলো কুড়ে কুড়ে বস্তার মধ্যে রেখেছে। ও বলছে এখন ওখানে একটু রেস্ট করবে। মানে এটা ফরেস্টের ভিতরে, এরকম সামনেই ওই যে রাস্তা, মিঠি সরকার বাবা ওখানে দাঁড়িয়ে আছে। আর আমরা একটু ভিতরে আসলাম, মিঠি সরকার নাকি একটু ফরেস্টে ঘুরবে তাই তো, তাই এসে ঘুরে বাদ দিয়ে এখন বসে পড়লো বাঁশ পাতার উপরে। মনে হচ্ছে জঙ্গলি বাবা এসেছি, জঙ্গলি বাবা জঙ্গলি বাবা লাগতেছে এখানে এসে। আর প্রচণ্ড গরম পড়ছে তো, সকালবেলা উঠে তাড়াতাড়ি করে বেরিয়ে আসা। তো কি আর খাইয়ে দাইয়ে একটু সকালবেলা
চলো আরেকটু দিতে,
আর একটু আগাবি না বাবা, দাঁড়িয়ে আছে না রাস্তায়।
ওই বেগুনিটা পর্যন্ত।
বেগুনি কোথায়? বেগুনি না যেতে হবে না, অত দূরে যাবো না, হাতি আসবে তো।
বেগুনি, ওয়াও কি সুন্দর। ও মা, ওই ফুলটা ছিল একটা, ওই যে
হুম, কোন ফুল ছিঁড়বি? না যেতে হবে না, গাছে কাঁটা আছে বাবা, কাঁটার গাছ তো ওগুলো।
না না এই যে
না না না, তো এখন যাবো, অনেকক্ষণ হলাম, আধা ঘন্টার মতো দাঁড়িয়ে আছি। এখন আবার যাব, মানে যাচ্ছি একটু করে রেস্ট করতেছি, একটু করে যাচ্ছি, একটু করে রেস্ট করতেছি। অনেক জায়গায় দাঁড়িয়েছি, তো তোমাদেরকে অতগুলো দেখানো হয়নি, এখানেই এসে দাঁড়িয়েছি, এটা দেখাচ্ছি। আর ওখানে আবার দুই জায়গায় দাঁড়িয়েছিলাম, দোকানে রসি বোতল নিয়েছি, তারপরে জুসের বোতল নিয়েছি, স্প্রাইট নিয়ে খেয়েছি, খেয়ে টেয়ে তারপরে আবার এখানে।
ওই
এই যে মিঠি সরকার, আসো আসো আসো, গলা ভেঙে গেছে মিঠি সরকারের ঠান্ডা লেগে। আসো আসো, দাঁড়িয়ে থেকে লাভ নাই তো, বাড়ি যেতে হবে। আর একটুখানি যাবো তবেই চ্যাংড়াবান্ধা পাবো, তারপরে ময়নাগুড়ি, তারপরে শিলিগুড়ি, অনেক জায়গা, ফুলবাড়ি, অনেক দূরে এখনো যাওয়ার বাকি আছে। শোনা, আসো আসো আসো, ও আর যেতে চাচ্ছে না এখান থেকে।
নৌকা ঘাট ফুলবাড়ি পরে নৌকা।
হ্যাঁ, ফুলবাড়ির পরেই নৌকাঘাট, আসো আসো।
তো তারপরে চলে আসলাম বাড়ির কাছাকাছি, এটা হচ্ছে নৌকাঘাট মোড়ে। এখানে এসে দেখছি প্রচণ্ড ট্রাফিক জ্যামে ফেসে গেছি, সেই আধা ঘন্টা ধরে আটকে আছি এখানে ট্রাফিক জ্যামের জন্য, এটা নৌকাঘাটে। তো তারপরে এদিকে দেখছি ঠাকুর নিয়ে যাচ্ছে মিঠি সরকার, বলতেছে মা দেখো দুর্গা ঠাকুর, সব বাচ্চা কাচ্চাকে নিয়ে চলে যাচ্ছে। তো এরা ঠাকুর নিয়ে যাচ্ছে, জানি না আজকে কি পুজো আছে।
অবশেষে রুমে চলেও এসেছি। এসে দেখুন আমাদের কি শুরু হয়ে গেছে। এসে হাত মুখ ধুয়ে রেস্ট করতেছিলাম, একটু ফ্যানের হাওয়া খেলাম, খেয়ে দিয়ে তারপরে এখন মিঠি সরকারের নাকি হোমওয়ার্ক আছে, তো বই নিয়ে বসে পড়লো। আর আমি শুধু ড্রেস টেন্স চেঞ্জ করে এখনও ব্যাগের জিনিস পর্যন্ত বের করতে পারিনি। এখনও এখন ব্যাগ থেকে শুধু মিঠি বই বের করেছে, বাকি জিনিস কিচ্ছু বের করা হয়নি।
পাঁচ হাজার
আর দেখুন বিছানার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে কী সব রাখছে।
এক সাত
কি রে, এগুলো গোছাবি না তুই?
হবে।
এটা হচ্ছে শ্যামই, তো এটা ওর দিদা দিয়েছে, এটা রান্নাঘরে রাখতে হবে। সব ওইটা ওর দিদা দিয়েছে খাওয়ার জন্য ওকে। আর এখানে দুধ, বা দুধগুলো নিয়ে আসলাম ঠিকই বাড়ির থেকে, কিন্তু মনে হচ্ছে ছানা হয়ে গেল। গরম গরম মানে ফটাফট মা গায়ে ছেঁকে দুধগুলো দিয়েছে তো বোতলে করে, বোতলে করে দিয়েছিল দুধটা। তো এই যে দুধটা আনার পরে মানে তাড়াতাড়ি গরম করে দিয়েছিল তাড়াহুড়া, তো অল্প স্বল্প গরম করে দিয়েছে, বাড়ি এনে দেখি কি ছানা হয়ে গেল। তো যাই হোক ছানাই খাবো, অসুবিধা কিচ্ছু নেই। এক বোতল দুধ। আর এখানে মিঠু সরকার করে মামা কুরকুরি নিয়ে দিয়েছিল, খাইনি, তো হচ্ছে ব্যাগের মধ্যেই ছিল, বের করে এই যে বই নিয়ে বসে পড়ছে। একটা দিন গাড়িতে কাটানোর পর পাঁচ ঘন্টা ধরে আসলাম। তো আসার পর শরীরটা একটু ম্যাচ ম্যাচ করতেছে, তো ভাবতেছি একটু জ্বর জ্বর লাগতেছে, মানে গাড়ির মধ্যে গেলাম দুদিন আগে, আবার গাড়ির মধ্যে আসলাম, একটু হাওয়া টাওয়া লেগেছে, তো গলাটা একটু বসা বসা ভাব হয়েছে, এখানকার জল আলাদা ওখানকার জল আলাদা, একটু খেয়ে টিয়ে আসতে। তো আসার পর এখনও কিছু খাইনি, কারণ হোটেলে তো খেয়ে আসলাম। তো আধা ঘন্টা মানে কত এক ঘন্টা আগে খেয়েছি, ওই সাড়ে চারটা থেকে খেয়েছি, পাঁচটা পার হয়েছে, রুমেও চলে এসেছি।
মা লাস্টে একটু পরে নিলেই হয়ে যাবে, এমনি তো করে নিয়েছি।
তো আসার পর আর খাওয়া দাওয়া তো করি নাই, এখন একটু রেস্ট টেস্ট করলাম, করে ওদিকে দুধগুলো বসিয়ে দিলাম, আর মিঠি সরকারকে বইটই বের করে দিচ্ছি, ও পড়াশোনা করতেছে। তো আজকে আর সেরকম বেশি কথা বলছি না, শরীরটা সত্যি ম্যাচ ম্যাচ করতেছে। এখানে ওই যে ওষুধ বের করে রেখেও দিয়েছি, প্যারাসিটামল মিঠি সরকারের আমার, তারপরে হচ্ছে সর্দি কাশির ওষুধ, মানে অ্যালার্জির ওষুধটাই বের করছি, সর্দি কাশির কাজ করে দেবে। তো ঠিক আছে, আর বেশি কথা বলছি না, আজকের মতো এইটুকুই, পরে কালকে আবার কথা হবে।